আসসালামু আলাইকুম ভিওয়ার্স কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি দেশের এই পরিস্থিতিতে আমরা চাচ্ছি আপনারা ঘরে বসে যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় ঘরে বসে আপনি পেয়ে প্রোডাক্ট পেয়ে যাবেন শুধুমাত্র ফোরকান ফ্যাব্রিক্স থেকে আর ফোরকান ফ্যাব্রিক্স আপনাদের সব ধরনের প্রোডাক্ট দিচ্ছে আজকে যে আইটেমগুলো দেখাবো সেগুলো হলো বুটিক্সের পাকিস্তানি বুটিক্স অবশ্যই পাকিস্তানি বিডি বুটিক্স এগুলো আমাদের বাংলাদেশি কালেকশন খুব ভালো মানের আর এই প্রোডাক্টগুলো আপনারা যারা নিবেন নিলে বুঝতে পারেন কি সুন্দর চমৎকার দেখছেন কত সুন্দর একটা ক্যাটালগ করে দিয়েছি আর সবচেয়ে বড় কথা হল জিনিস ভালো হতে হবে আর জিনিস ভালো হতে হলে অবশ্যই আপনারা ফোরকান ফ্যাব্রিক্সের সাথে যোগাযোগ করবেন দেখেন আপনাদের আজকে খুব ভালো মানের পাকিস্তানি বুটিক্সের আইটেম এগুলো পুরো গলাটার ভিতরে ওয়ার্কিং কাজ করা আছে দেখেন কত সুন্দর ওয়ার্ক কাজ করা আছে পুরো গলাটার ভিতরে একবার জমানো কাজ করা আর আপনি নিতে চাইলে এগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিবেন এগুলো একটি করেই কালার আপনি চাইলে দশ ডিজাইন থেকে দশটা আমাদের কাছ থেকে নিতে পারেন এটা হল ফ্রন্ট সাইড অবশ্যই আপনার ফ্রন্ট সাইডের স্ক্রিনশটটা দিবেন হ্যাঁ এটা হলো ফ্রন্ট সাইড আর এটা হলো ব্যাক সাইড এটা হলো ব্যাক সাইড আর এগুলো ফ্রি সাইজ কিন্তু যে কোনো বডির যে কোনো হেলদি মেয়েরও এগুলো হবে আড়াই গজার একটা ভালো মানের সালোয়ার আর ওন্নাটা দেখেন রে ভাই কি জোস একটা ওন্না দিয়েছি দামটা বলে দেব দামটা এখনই বলে দিচ্ছি আপনারা হতাশ হবেন না খুব ভালো মানের থ্রি পিস একবারে চিপ এন্ড বেস্ট মাত্র নয়শো পঞ্চাশ টাকা এই প্রোডাক্ট গুলো আপনারা নিতে পারবেন তারপরে দিচ্ছি আরেকটা কালার কালার গুলো এগুলো কিন্তু প্রতিটাই জোস একবারে মন মাথানো কালার আর প্রতিটার সাথে এরকম ক্যাটালগ হবে প্রতিটার সাথে এরকম ক্যাটালগ হবে আপনারা ক্যাটালগ দেখে নিতে পারবেন কোনো সমস্যা নেই আপনারা যারা বসে আছেন কি করবেন চিন্তা করতেছেন আপনারা ফোরকান ফ্যাব্রিক্সের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন এই যে দেখেন কত সুন্দর ডিজাইনটা এগুলো পাকিস্তানি বুটিক্স হ্যাঁ পাকিস্তানি বুটিক্স এগুলো আপনারা নিয়ে ব্যবসা করেন ভালো থাকেন ভালো মানের মাল নিবেন অবশ্যই আপনার কাস্টমার আপনাকে ভালো বলবে আর ভালো মাল নিলে কাস্টমার আপনার কাছে বারবার ফিরে আসবে আর এই প্রোডাক্টগুলো আমরা যে কি পরিমাণ সেল করি আপনারা যখন নিবেন তখন বুঝতে পারবেন তারপর আরেকটা দেখেন এগুলো খুব ভালো মানে এটা এটা আবার কিন্তু ডলার ওয়ার্কের কাজ করা এটা পুরো বডিতে ডলার ওয়ার্কের কাজ করা এটা দুইটা কালার আমি একটা কালার আপনাদের খুলে দেখাচ্ছি এই যে দেখেন কি সুন্দর কালেকশন গুলো ডিজাইনটা দেখেন পুরো বডিতে কাজ করা প্লাস ডলার ওয়ার্কের কাজ করা আছে দেখছেন দাম নিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা নয়শো টাকায় এত সুন্দর ডিজাইন কালেকশন একমাত্র আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন দেখতেছেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন ওয়া ওড়নাগুলো দেখেন কত বড় ওড়না তারপরে দিচ্ছি একটা ওয়াফ হোয়াইট কালারের উপরে একবার অফ হোয়াইটের উপরে সুন্দর ডিজাইন এবং কালেকশন এই দেখেন এটার আরেকটা কালার আমি আপনাদের দেখেছি প্রথমে এটা দেখেন কালারটা কি সুন্দর একটা কালার তো এগুলো নিলে আপনারা অবশ্যই পনেরোশো টাকা সেল করতে পারবেন কোনো সমস্যা নেই আমাদের কাছ থেকে যারা নেয় তারা কিন্তু এগুলো চোদ্দ পনেরোশো টাকা সেল করে আপনিও সেল করতে পারবেন আর এগুলো পাকিস্তানি লাক্সারি হ্যাঁ ব্রিটি এই আইটেমগুলো আপনারা নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারেন দেশি পণ্য খুব ভালো মানের পণ্য সবচেয়ে বড় কথা মান গুণ আমরা সব ধরে এবং দামটা রিজনেবল রেখে আমরা আপনাদের সাথে ব্যবসা করি আর আমরা চাই এই প্রোডাক্টগুলো যারা নেয় তারা যেন ভালো বিক্রি করতে পারে এবং রেটটা ভালো পায় সেই কথা চিন্তা করে কিন্তু আমরা প্রোডাক্টগুলো তৈরি করি এই যে দেখেন সুন্দর কালেকশন মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এরকম সুন্দর কালেকশন আর কোথায় পাবেন রে ভাই একমাত্র ফোরকান ফ্যাব্রিক্সের দেখছেন পুরো বডিটার ভিতরে কাজ করা হ্যাঁ পুরো অন্যার এই মানে গলার ভিতরে কাজ করা দারুণ সুন্দর ও ওয়াও ওন্নাটা যেন রং ধনু দেখছেন একবারে রং ধনু অন্য এরকম নিত্য নতুন ডিজাইন নিতে হলে তো অবশ্যই আপনাকে ফোরকান ফ্যাব্রিক্স আসতে হবে আর ফোরকান ফ্যাব্রিক্সের ঠিকানাটা আমি কি বলে দেবো ফোরকান ফ্যাব্রিক্সের ঠিকানাটা হলো ঢাকা ইসলামপুর টাওয়ার মার্কেট ডাবল বেসমেন্ট আসলে আপনারা ফোরকান ফ্যাব্রিক্স পেয়ে যাবেন পনেরো ষোলো নাম্বার দোকান হ্যাঁ বড় একটা দোকান সিরিদা নামলে হাতের ডাইন সেট একটা লাল সাইনবোর্ড দেখবেন দেখছেন কি সুন্দর কালেকশন এটাও কিন্তু চমৎকার সুন্দর কালেকশন হ্যাঁ মন মাতানোর ডিজাইন আর হলো সালোয়ার আর এ হলো ওরণা পাকিস্তানি এরকম অনেক ডিজাইন আছে অনেক কালেকশন আছে এগুলো আপনি আমাদের কাছে নিতে পারবেন তো আজকের ভিডিও আমরা যা দেখাচ্ছি আপনারা অবশ্যই এগুলো দেখবেন এরপরে আমরা কিন্তু আপনাদের জন্য শ্রেয়া কালেকশন এবং ফেরদোসের কিছু কালেকশন দেখাবো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন দেখেন এটার পরে কিন্তু শ্রেয়া এবং আহ ফেরদোসের কালেকশন দেখাবো দেখছেন কি সুন্দর কালারটা একবারে লাক্সারিয়াস কালার হ্যাঁ যে কোনো মেয়ের পছন্দ হবে এত সুন্দর কালারটা আমরা দিয়েছি আপনাদের দেখেন কি চমৎকার সুন্দর কালারটা মাত্র নয়শো টাকা ওয়াও চেয়ার সিল্কের ফুল বডিতে আপনার আরি কাজ করা আছে প্লাস স্টোনের কাজ করা আছে এগুলো স্টোন গুলো খুব ভালো মানের স্টোন এবং চমৎকার আর এইটার দাম যদি বলি আমরা এটার দাম নিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা প্লাস আড়াই গজের একটা সালোয়ার পাবেন এবং পুরো অন্যটা আড়ি কাজ করা হ্যাঁ পুরো অন্যটা আড়ি কাজ করা হবে দেখেন আজকে অনেকদিন পরে ভিডিওতে আসি যদি কোথাও ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এই দেখেন কত সুন্দর অন্যটা আর অন্যটার ভিতরে আরি কাজ করা আছে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন আর এই ধরনের আজকে কিছু ডিজাইন দেখাবো প্লাস আপনারা যদি চান যে ভাই এই দামের আরও আমার ডিজাইন দরকার আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই হোয়াটসঅ্যাপ নম্বরে কালার ডিজাইন দেখতে পারেন আর আমাদের কন্ডিশন হলো একটা আপনি মাল সাপোজ পাঁচ হাজার টাকার মাল নিল পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে আবার পঞ্চাশ হাজার টাকার মাল নিল আপনার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে সরি পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা অ্যাডভান্স টাকা নিল এটা আপনার সিকিউরিটি মানি যে আপনি প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নেবেন তারপরে দিচ্ছি দেখেন আরেকটা ডিজাইন মিষ্টি কালার হবে একবার মিষ্টি চমৎকার একটা সুন্দর ডিজাইন পুরো বডিতে কিন্তু এটা তো আরি কাজ করা আছে আজকে শ্রিয়া সিল্কের চার পাঁচটা ডিজাইন দেখাবো সবগুলো এরকম সুন্দর এবং সবচেয়ে বড় কথা হলো আপনি প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারবেন হ্যাঁ এই প্রোডাক্টগুলো এতই সুন্দর এবং লোভনীয় এবং চিপ অ্যান্ড বেস্ট একবার অল্প দামে আমরা আপনাদের দিচ্ছি এই প্রোডাক্টগুলো মার্কেটে অনেক কম প্রাইজের বের হয়েছে সেগুলো আমরা করিনি আমরা একটু মার্কেটটা ভালো এবং মান ধরে রেখে আমরা প্রোডাক্টগুলো তৈরি করি হ্যাঁ শুধু কমে খুঁজেন না আমাদের দোকানে কিন্তু দুশো পঞ্চাশ টাকার মাল আছে আপনারা চাইলে সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন তে গুড় যেরকম মিষ্টি সেরকম এটাই কিন্তু স্বাভাবিক সেগুলো রংকশ গ্যারান্টি এগুলো রঙের গ্যারান্টি তা প্রোডাক্ট আপনারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন দেখছেন কত সুন্দর একটা ডিজাইন এটা হলো তামা কালার ভিতরে এটা ফ্রন্ট সাইড আর হলো ব্যাক সাইড আপনারা যারা নিবেন অবশ্যই ফ্রন্ট সাইডের স্ক্রিনশট দেবেন এবং ব্যাক সাইডের স্ক্রিনশট দেবেন না আর এই দেখেন সালোয়ারটা সালোয়ার ম্যাচিং পাবেন প্রতিটা সালোয়ারই ম্যাচিং এবং সুন্দর এই দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর ওর পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এরকম সুন্দর ডিজাইন এবং কালেকশনগুলো গুলো আপনারা একমাত্র ফোরকান ফ্যাব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন তারপরে দেখেন একটা অনিয়ন কালার হ্যাঁ খুব সুন্দর ডিজাইনটা দারুণ একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি দ্রুত অর্ডার করবেন দ্রুত অর্ডার করে আপনারা আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারেন এই দেখেন সালোয়ার আর হল ওড়না যারা দোকানে আসতে চান আপনাদের ওয়েলকাম আপনারা আমাদের দোকানে এসো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন কোনো সমস্যা নেই আমরা ভিডিওতে যা দেখাই ইনশাআল্লাহ আপনারা দোকান আসলো তাই দেখতে পারবেন এখানে কোনো নয় ছয় নাই আর আপনারা চিন্তা করবেন যে ফোরকান ফ্যাব্রিক্স আজকে বারো বছরের উপরে এক যুগের উপরে আপনাদের সাথে ব্যবসা করতেছে যারা আমাদের পুরনো ব্যবসায়ী তারা আমাদের সম্বন্ধে জানে আপনি যদি ব্যবসা করেন তাহলে আপনারও ধারণা আসবে যে ফোরকান অ্যান্ড ফ্যাব্রিক্স কিরকম প্রোডাক্ট দেয় এই যে দেখেন কি সুন্দর ডিজাইন আর আমাদের এখানে কিন্তু একটা সিস্টেম আছে আমাদের এখানে সিস্টেম হলো আপনি যদি প্রোডাক্ট সেল করতে না পারেন আপনার এক্সচেঞ্জের সুবিধা আছে আপনার সাপোজ দশ টাকার মাল নিলেন বিশটা মাল নিলেন আপনি বিক্রি করতে পারলেন না পাঁচটা রয়ে গেল সেগুলো আপনি চেঞ্জ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন সেক্ষেত্রে একটা কাজ করবেন আপনি যখন মালটা আমাদের নামে কুরিয়ার সার্ভিসে বুক করবেন মালের প্যাকেটের ভিতরে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন যে আমি এই দামের এত নাম্বার থেকে আমি মোবাইল আপনার মালগুলো ব্যাক করেছি আমরা মাল পাওয়ার সাথে সাথে আপনার সাথে যোগাযোগ করে আমি আপনাদের মালটা কিভাবে ব্যাক করা যায় বা আপনাকে দেওয়া যায় সেভাবে আমি করে দিতে পারবো দেখালাম সেটা হলো 950 টাকার এগুলো বলে স্টিয়ারি ইন্ডিয়ান মালগুলো ইন্ডিয়ান কপি মালগুলো আর এখন যে আইটেমটা দেখাবো এগুলো হলো গরমের ভিতরে সুতি কালেকশন গরমের সুতি কালেকশন একবার চিপ রেটে দিচ্ছি মাত্র 370 টাকায় 370 টাকায় এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন আরেকটা অফার দিয়ে দিই যদি আপনি এই আইটেমটা দশ পিস নেন তিনশো সত্তর টাকা দশ পিস নেন আপনাকে কোম্পানির তরফ থেকে দশ টাকা করে ডিসকাউন্ট করে দেবো হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর ডিজাইনটা চমৎকার আর এই যে সাইডটা আপনার কিন্তু একটা দেখালাম এটা হলো জাস্ট আপনাদের বোঝানোর জন্য আপনারা কিন্তু ব্যাক সাইডের কেউ স্ক্রিনশট দেবেন আপনার ফ্রন্ট সেটের স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাবেন আর এগুলো অন্যগুলো কিন্তু বড় দাম অনুযায়ী দেখেন কত বড় অন্য দিয়েছি মাত্র তিনশো সত্তর টাকা এত বড় অন্য আপনারা পেয়ে যাচ্ছেন তারপরে নেন আরেকটা ডিজাইন এটা হলো গোলাপি কালার উপরে লাইট গোলাপি তো দেখে শুনে আপনারা প্রোডাক্ট নিবেন আর অবশ্যই আপনারা ফোরকান এ ট্রাই করতে পারেন ফোরকান ফ্যাব্রিক্স কথার কাজে আপনাদের সাথে অবশ্যই মিল পাবেন কোনো সমস্যা নেই ফোরকান ফ্যাব্রিক্স সময় কাস্টমারের চাহিদাকে ডিপেন্ড করে আপনার কাস্টমারকে কিভাবে স্যাটিসফাই করা যায় কাস্টমারকে কিভাবে ভালো মাল দেওয়া যায় আমরা ফোরকান ফ্যাব্রিক সব সময় সেই প্রচেষ্টাই করি তারপরে দেখেন একটা ইলো কালারের উপরে খুব সুন্দর একটা ইলো কালার ওয়াও চমৎকার একটা ইয়েলো কালারের ভিতরে আপনাদের দিচ্ছি আর এটা হলো সালোয়ারটা এরকম অনেক ডিজাইন আছে আমি তো স্যার জাস্ট আপনাকে পাঁচটা ছয়টা ডিজাইন দেখাচ্ছি আপনি চাইলে আমার কাছ থেকে আরো অনেক ডিজাইন দেখে নিতে পারেন কোনো সমস্যা নেই এই যে তারপরে এই দেখেন আর একটা কালার সুন্দর সুন্দর এবং চমৎকার খুব সুন্দর হ্যাঁ এটা হলো লাইট পিঙ্ক কালারের উপরে ডাবল আহ কালার একটা হলো বিস্কিট এবং লাইট পিঙ্ক দুইটা কম্বিনেশনে এটা গুলো তৈরি করা হয়েছে দেখেন খুব সুন্দর আপনারা যারা মেহেদি ভাইয়ের ভিডিও দেখেন মেহেদি ভাইয়ের আপনারা যারা ভক্ত আপনারা চা আমরা আমি বলবো আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারেন আমার কথা আপনার ভালো না লাগতে পারে কিন্তু এই প্রোডাক্টগুলো নিলে আপনি সেল করতে পারবেন আমি এতটুকু বলতে পারি যে আমাদের প্রোডাক্ট নিয়ে আপনার ঘরে সাজিয়ে রাখা লাগবে না আপনি বিক্রি করতে পারবেন লাভ কম বেশ যেটেই হোক আর আপনি যদি দোকানে এসে নেন আপনাকে যেভাবে সুবিধা হয় আপনার যেভাবে সুবিধা ভাই আমি দশ ডিজাইন থেকে দশটা নেব আমি সেই প্রসেসিংও আপনাকে করে দিতে পারব কারণ আমরা হোলসেল করি আমরা কিন্তু খুচরা সেল করি না কেউ চাইলে আমাদের কাছ থেকে খুচরা নিতে পারবেন না খুচরার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন না আপনি নতুন ব্যবসায়ী ব্যবসা করতে চান যে ভাই আমি নতুন ব্যবসা করতে চাই আপনাকে সে দশ পিস একটা ব্যবসায়ী দশ বিশ পিস না নিলে বোঝা যায় না যে আপনার কি ধরনের মানে প্রোডাক্ট আপনার চলবে আপনি যখন ম্যাক্সিমাম দশটা ডিজাইন দশটা আইটেম নিবেন তখন আপনি কাস্টমারের মানে বুঝতে পারেন যে কাস্টমার কোনগুলো চাচ্ছে তাই বলবো আপনার নতুন ব্যবসায়ী যদি আপনার কোনো সুবিধা অসুবিধা যা আছে আমরা বোঝার চেষ্টা করব আপনি আমাদের সাথে যোগাযোগ করুন ফোরকান মানে আপনার ভালো এবং আপনাদের পাশে থাকার জন্য আমরা সবসময় আছি এই যে দেখেন সালোয়ার আর এটা হলো ওরনা এবং ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ী অনেকজন আছে আমাদের সাথে আলহামদুলিল্লাহ ব্যবসা করে তারা এখন ভালো আছে আমিও চাই আপনারা যারা নতুন ব্যবসা করতে ইচ্ছুক যে কি করবেন কি করবেন চিন্তা করেন আপনার অল্প পুঁজি নিয়ে ফোরকান কান্ডার্ভিসের সাথে যোগাযোগ করেন কাপড়ের বিজনেস করতে পারেন কারণ কাপড় পচেও না নষ্ট হয় না আমাদের প্রোডাক্ট না বিক্রি করতে পারলে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন সাপোজ আপনার তিনশো পঞ্চাশ টাকাটা চলে নেই আপনি পাঁচশো টাকাটা নিছেন পাঁচশো পঞ্চাশ টাকাটা চলে নেই তিনশো টাকাটা নিছেন এক্সচেঞ্জ করে নিতে পারেন কোনো সমস্যা নেই এই যে দেখেন সালোয়ারটা খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমি আপনাদের দিচ্ছি মাত্র তিনশো সত্তর টাকায় এত কম দামে এত ভালো মানের সুতি কোষ গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ওয়াও এটা কি রে ভাই দেখেন খুব সুন্দর একটা ডিজাইন চমৎকার মন মাতন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি আপনার সুন্দরবন এসে পরিবহন এ যে পার্সেল আপনার যেখানে সুবিধা আপনার সেখান থেকে নিতে পারবেন এই দেখেন সালোয়ার আর এটা হল ওরুণা আচ্ছা সুন্দর সুন্দর ডিজাইন দিচ্ছি কিন্তু আমাদের কাছে বাটিক লোন কি চান সবই আছে ফোরকান ফ্যাব্রিক্স মানে একটা কাপড়ের জগতের মিউজিয়াম আর এই ফোরকান আপনার ফেরত যাওয়া লাগবে না যদি ব্যবসা করার ইচ্ছা থাকে ফোরকান ফ্যাব্রিক্স থেকে আপনি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন দেখছেন কি সুন্দর ডিজাইনটা আর এটা হলো ওড়নাটা এই যে দিচ্ছি আপনাদের ওড়নাটা দেখেন খুব সুন্দর এরকম সুন্দর ভালো মানের ডিজাইন আপনারা নিয়ে ব্যবসা করেন আমি চাই আপনার ব্যবসায়িকভাবে সফল হন আপনি সফল হলে আমার লাভ আমি আপনার কাছে আবার বিক্রি করতে পারবো দেখছেন কত সুন্দর কালারটা হ্যাঁ লাইট কম্বিনেশনে আর এটা হল অনয়টা দেখেন খুব সুন্দর অন্য খুব দারুণ ওনা আমাদের কাছে কিন্তু পাঁচশো টাকা দামের মালও আছে কি চান আমি আপনাদের জাস্ট একটা দেখাই এটা হলো বোঝানোর জন্য আপনার নিরাশ হওয়া লাগবে না পাঁচশো টাকার ভিতরে গ্লাস ওয়ার্কের হ্যাঁ দেখছেন মিরর ওয়ার্কের কাজ করা কত সুন্দর মিরর ওয়ার্কের কাজ করা আছে প্লাস সালোয়ার এটার হাতাটা হবে আবার এক্সট্রা হ্যাঁ এক্সট্রা হাতা আর এটা হলো অনাটা এরকম কত সুন্দর কত ডিজাইন যে আপনারা পেয়ে যাবেন দেখছেন আমি তো জাস্ট একটা দেখালাম আপনি যদি ভিডিওতে খেয়াল করেন এখানে কত ডিজাইন আছে এর একটা ভরা ডিজাইন আছে আরও প্লাস আরও অনেক ডিজাইন আছে আপনারা চিডিওতে যে আইটেমগুলো দেখালাম এগুলো সবই ভালো মানের এবং রিজনেবল প্রাইজের এইসব প্রাইজের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসায়িকভাবে সফল হতে পারেন আর আপনারা যারা ব্যবসা করতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে ফোরকান ফ্যাব্রিক্সের সাথে যোগাযোগ করে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারেন যে কথা বাড়াবো না ফোরকান ফ্যাব্রিক্স ঢাকা ইসলামপুর লায়ন মার্কেট ডাবল আন্ডারগ্রাউন্ডে আসলে আপনারা ফোরকান ফ্যাব্রিক্স পেয়ে যাবেন যে সবাই ভালো থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম